এখন আসতেছে রাজনৈতিক শিরক, কান পেতে শুনে রাখেন। সেটা হচ্ছে শিরকুত তাআহ। শিরকুত তাআহ সেটা কি রকম? সেটা হচ্ছে আল্লাহ যেটাকে হালাল করেছেন মানুষ সেটাকে হারাম করছে, আপনি মানুষেরটা নিলেন। আল্লাহ যেটাকে হারাম করছেন মানুষ সেটাকে হালাল করছে, আপনি মানুষেরটা নিলেন। এতে আপনি আল্লাহর ইবাদতে অন্য মানুষকে শরীক করলেন, আপনি মুশরিক হয়ে যাবেন। কথা বুঝেন নাই? এখন মনে করুন কোরআন ও সুন্নাহর আইন বাদ দিয়া আপনারা যে সংসদ চালান, জনপ্রতিনিধি পাঠান, তারা যদি ওই সংসদে বসে কোনো আইন পাশ করে আর ওটা যদি কোরআন সুন্নাহর বিপক্ষে যায়, তাহলে আপনি মানব রচিত আইনের আনুগত্য করে আল্লাহর আইনের বিরোধিতা করে আপনি শিরক করলেন। এটা কি বিগতকালে হয়েছে বাংলাদেশে? এখনো হচ্ছে? যদি আপনারা ঐক্যবদ্ধ না হন ভবিষ্যতেও কি হবে? আমি একটা উদাহরণ দিচ্ছি। বিয়ে করা সোয়াবের কাজ, ঠিক না? এই ক্ষেত্রে ইসলাম কোনো বয়স বেঁধে দিছে? শুধু বালেক বালেগা হইলেই বিয়ে চলবে, ঠিক না? একটা বিয়ে তো করবেন, কি বলেন? একের বেশি করতে পারবেন। তবে একটা ভুল ফতুয়া আছে দেশে যে চার বিয়ে করা সুন্নত, এটা কোনো কিতাবে নাই। এটা বক্তারা বলে বুড়া মানুষকে খুশি করতে, কারণ মানুষের বয়স যত বাড়ে বিয়ে করার শখ তত জাগে। আল্লাহ তাআলা বিয়ে, একাধিক বিয়ে করার অনুমোদন দিয়েছেন, উৎসাহ দেন নাই। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা তোমাদের পছন্দের নারীদেরকে বিয়ে করো দুইটা, তিনটা, চারটা। ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আর যদি মনে করো যে না, একাধিক বিয়ে করলে ইনসাফ করতে পারবা না, জাস্টিস করতে পারবা না, তাহলে একটাই। তাহলে কি চার বিয়ে করা সুন্নত বলা যায়? চার বিয়ে করা জায়েজ, চার বিয়ে করা জায়েজ। অধিকাংশ বক্তা এই ভুলটি বাংলাদেশে করে থাকে। একাধিক বিয়ে করা যাবে, তবে ইনসাফ করতে হবে। কি করতে হবে? ইনসাফ করতে হবে। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর ঘটনা, উনি দুই বিয়ে করেছিলেন, বুঝলেন তো? মুরিদরা যখন হাদিয়া নিয়ে আসতো, উনি দুইটা পাল্লা রাখতেন, সুবহানাল্লাহ। তারপরে হাদিয়া দুই ভাগ করে দুই পাল্লায় মেপে দুই স্ত্রীর ঘরে পাঠাইতেন। এটা আপনি পারবেন? কথা বলে না। একটা তরমুজ আসলে দুই টুকরা করে সমান দুই পাল্লায় মেপে দুই বউকে দিতেন। আপনি কি ইনসাফ পারবেন? আপনাদের তো অভ্যাস, দ্বিতীয় বিয়ে করার পর ওই দ্বিতীয় নতুন বউয়ের কাছে চিল্লা দেন আর বড়টার কাছেও যান না। এটা তো চরম ইনজাস্টিস, অবিচার না? কথা বলে না।
তে বিয়ে করা জায়েজ না, হালাল না? কথা বলে না। সওয়াবও তো, কথা বলে না। আল্লাহ কোনো বয়স দিছেন? আল্লাহ হালাল করে দিছেন। তবে আমরা সুন্নাহ মোতাবেক বলি যে উচিত হচ্ছে বালেক বালেগা। ইসলামে বাল্য বিয়ে বলতে কিছু নাই, আছে বালেক বিবাহ, বালেগা বিবাহ, এটা হালাল। কিন্তু আপনারা আপনাদের সংসদে বিগতকালে আইন পাশ করছেন, ছেলের বয়স যদি একুশ বছর না হয়, মেয়ের বয়স যদি আঠারো না হয়, আপনারা এটার নাম দিয়েছেন বাল্য বিয়ে। আর আপনাদের কাছে এটা মদ খাওয়ার চেয়েও বড় হারাম। যদি পুলিশ খবর পায় বাল্য বিয়ে হচ্ছে, তো বিনা ওয়ারেন্টে এসে দোনো বিয়ে অ্যারেস্ট। এরপরে যে ম্যারেজ রেজিস্টার, কাজী না মিয়া সাহেব, কাজী হলো বিচারক। এই যে মাথায় ছাতা বগলে খাতা দৌড়ায়, যেটা কি ঘটক না, ম্যারেজ রেজিস্টার? ঘটক না, ম্যারেজ রেজিস্টার যে লেখালেখি করে, এর নাম দিয়েছেন আপনারা কাজী। কাজী তো ভাই ইসলামী আদালতে যে বিচার করে তার নাম কাজী, আর এটা হচ্ছে ম্যারেজ রেজিস্টার, এরও অ্যারেস্ট। মেহমান যারা আসছে এরও অ্যারেস্ট, ছেলেও অ্যারেস্ট, মেয়েও অ্যারেস্ট, হাত্তাকে বাবুর্চি যে আসছে সেও অ্যারেস্ট, যে তুমি বাল্য বিবাহের খানা পাকাইতে আসছো কেন? আল্লাহ করছেন হালাল, মানুষ করছে। অপরদিকে জেনা ব্যভিচার কি? কথা বলে না। ইফটিজিং কি? বিবাহ বহির্ভূত সেক্সুয়াল হ্যারাসমেন্ট কোন মহিলাকে করা কি? আপনাদের দেশে আবার নতুন ফতুয়া দেয় কিছু মোটিভেশনাল স্পিচ, কিছু বক্তা বেরিয়েছে ভিউজ পাওয়ার জন্য আজে বাজে কথা বলে। কি বলে? আজে বাজে কথা বলে, বলে হালাল প্রেম করবেন তো যুবকরা তো এমনি নাচুনি বুড়ি আবার ঢোলের বাড়ি, বলে হালাল প্রেম করবেন, সব হাত তুলে। বিয়ের আগে সকল প্রকার মেলামেশা, live together, free mixing, sexual harassment, eve teasing শরীয়তে হারাম। শরীয়তে কি? জেনা করা হারাম, কিন্তু প্রচলিত আইনে আছে ছেলের বয়স যাই হোক মেয়ের বয়স যাই হোক, যদি একটু ফষ্টি নষ্টি করে, বিবাহ বহির্ভূত, লিভ টুগেদার, ফ্রি মিক্সিং করে, একটু দুষ্টামি করে, তাতে তেমন কোনো দোষ নাই, বাচ্চা মানুষ।
ওটা কি শুধু বয়সের কারণে বাল্য বিবাহ হয়ে গেল কি হারাম ওদের আইনে? আর বয়স যেটাই থাক, রেস্তোরাঁতে, পার্কে, নদীর পাড়ে, সমুদ্রের বিচে যদি ছেলে মেয়ে দোনোজন রাজি থাকে, একটু ফষ্টি নষ্টি ধরা ছোঁয়ায় তেমন কোনো দোষ না। আরো যদি কিছু হয় ওইটা ধর্ষণ বলে গণ্য হয় না। এরা আল্লাহ করছেন হালাল, ওইটাকে করছে হারাম, আল্লাহ করছেন হারাম, ওইটাকে করেছে হালাল। এটা হচ্ছে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে মারাত্মক পর্যায়ের একটা শিরকি কাজ। এটা হচ্ছে শিরক ফি ইবাদাতিল্লাহি আজ্জা ওয়া জাল। অতএব আমাদের আইন প্রণয়নের উৎস হবে কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস। আমাদের সংবিধান রচনার মূল কনসেপ্ট গ্রহণ করতে হবে কোরআন থেকে, সুন্নাহ থেকে, ইজমা থেকে, কেয়াস থেকে, ঠিক কিনা বলেন? অতএব আমাদেরকে রাজনৈতিক শিরক ছাড়তে হবে। এটা হচ্ছে শিরক ফিল ইবাদা, শিরক ফিল ইবাদা। আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা দিতে চাই হাদিস শরীফ থেকে, নইলে তো আমার এই কঠিন কথা মানবেন না, কারণ এই ওয়াজ বাংলাদেশে এখন হয় না, কেউ করতে চায় না, কারণ এই ওয়াজ করলে দাওয়াত কমে যায়। কথা বলে আমাকে তো করতেই হবে, আমি তো দায়বদ্ধ। দলিল দিচ্ছি একটা আপনাদেরকে। হাতেম তাইয়ের ছেলে আদি, নাম শুনছেন হাতেম তাই? কথা বল। দানবীর হাতেম তাই, তায়েফ ছিল বাড়ি, ধর্মে ছিল খ্রিস্টান, ছিল দানবীর। আল্লাহর হাবিবের বেসাতের আগেই হাতেম তাই মারা গেছে, ইসলাম গ্রহণ করতে পারেনি। এতটা দানবীর, পরম সহিংস ছিল হাতেম তাই, তার দান খয়রাতের কথা চতুর্দিক ছড়ায় গেছে। ইয়ামানের রাজা হিংসায় জ্বলতেছে, আমি রাজা, কেউ আমার নাম মুখে নেয় না, সব শুধু হাতেম তাই আর হাতেম তাই। একজন ওই যুগের, তাও তো দেড় হাজার বছরেরও আগে, এক হত্যাকারী কিলারকে রাজা দশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়া পাঠাইছে যে হাতেম তাইয়ের কল্লাটা আমার কাছে এনে দাও। বুঝতে পারছেন? আরে ভাই কথা কোন, ঘুমাচ্ছেন কে কে? হাত উঠান। বাহ, আমি জানি না এদের মাথার ট্রিটমেন্টের দরকার আছে কিনা। ঘুমাচ্ছে না, তবে নন কনসান্স এটা নাই, মনোযোগ আরেক জায়গায়। হ্যাঁ, আমি আমি দেখতে পাচ্ছি, আমি বসেছি অনেক টাইম হয়ে গেছে, প্রায় তো পঞ্চাশ মিনিট চলে গেছে, আর আর দশ মিনিট কষ্ট দিব, তারপর সবাইকে নিয়ে মুনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যাব। ঠিক আছে? আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো কল্লা নিয়ে দিলে হাতেম তার কত দিবে? আরে মিয়া, দশ হাজার টাকা না, স্বর্ণ মুদ্রা। কত বিলিয়ন ডলার এখন চিন্তা করেন। হত্যাকারী এসে তরবারি নিয়া হাতেম তাই কি পাইছে? বলে হাতেম তাই কই? হাতেম তাই বলল, কেন ভাই, আমি তোমার কি সেবা করতে পারি? বলে সেবা টেবা না, হাতেম থেকে দেখায় দাও শুধু। বলে কেন? বলে রাজা বলেছে তার কল্লাটা দিয়ে দিলে আমাকে দশ হাজার স্বর্ণ মুদ্রা দিবে। হাতেম তাই তার গরদান বাড়ায় দিছে, আমি তো হাতেম তাই, আমার কল্লাটা কেটে তুমি নিয়ে যাও, দশ হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে নাও। এই ছিল হাতেম তাই খ্রিস্টান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর তায়েফকে যখন অবরোধ করলেন, হাতেম তাইয়ের ছেলে আদি ধরা পড়ার পর পালায় গেছে। আবার তাকে ধরে আল্লাহর হাবিবের কদমে হাজির করা হলো। সুনান তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব আদিকে বললেন, ইয়া আদি, মা আফাররাকা আন ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। আদি, তোমাকে কোন জিনিস আমার দিনের কালেমা পড়া থেকে দূরে সরায় দিচ্ছে? তাৎক্ষণিক আদি রসুলুল্লাহর হাতে হাত রেখে ঈমান এনে মুসলমান হয়ে গেলেন। আদি মুসলমান হয়ে গেলেন, তার বোন মুসলমান হয়ে গেলেন। দুইজন মুসলমান হয়ে যাবার পরে একদিনে গোটা তায়েফের মানুষগুলো মুসলমান হয়ে গেলেন। এই আদি বর্ণনা করেছেন, আদি থেকে হাতেম তাইয়ের ছেলে আদি থেকে বুখারী শরীফ রেওয়ায়েত আছে। আদি বলেন, আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি উনুকি সালিবুম মিন যাহাব। আমি আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে হাজির হলাম, আমার গর্দানে ছিল স্বর্ণের বানানো ক্রুশ, সলিব। ক্রুশ বুঝেন না? ক্রুশ, ক্রুশ খ্রিস্টানরা যেটারে ক্রস বলেন আপনারা, এটা the theory of crucifixion, বাইবেলের একটা কথা আছে। ক্রস যেটা খ্রিস্টানরা গির্জায় লাগায় রাখে, গলায় ঝুলায় রাখে, এটাকে ওরা সেজদা করে। ওরা মূর্তিকেও সেজদা করে, হযরত ঈসার মূর্তিকেও সেজদা করে, মেরির প্রতিকৃতিকেও সেজদা করে, আর এই ক্রস যেটা ক্রুশ, এটাকেও তারা সেজদা করে। আদি তো ধনী মানুষ, তার গলায় ছিল স্বর্ণের এই সলিব। আল্লাহর হাবিব বললেন, ইয়া আদি, ইতরাহ হাদাল ওয়াসান মিন উনুকিক, যেহেতু তুমি আমার কদমে উপস্থিত হয়েছ, এক্ষুনি তুমি এই নাপাক ক্রুশটাকে তোমার গর্দান থেকে ছুঁড়ে ফেলে দাও। হযরত আদি বাইরে যে সঙ্গে সঙ্গে সে ক্রসটাকে গলার থেকে খুলে ফেলে দিলেন। হযরতে আদি বলেন, আমি আল্লাহর হাবিবের কদমের সামনে এসে বসলাম। ফাতারাহতুহু ফান্তাহাইতু ইলাইহি ওয়া হুয়া ইয়াকরাউ সূরাতা বারাআ ফাকারাআ হাযিহিল আয়া ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লা হুয়া সুবহানাহু আম্মা ইউশরিকুন। হযরত আদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বারাআ মানে সূরা তাওবা থেকে এই আয়াতটা শোনালেন। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। ইহুদি আর খ্রিস্টান পুরোহিতরা, পাদ্রীরা, ইহুদি ও খ্রিস্টানরা তাদের পাদ্রীদের, পুরোহিতদেরকে, বিশেষ করে খ্রিস্টানরা ঈসা ইবনু মারইয়ামকে আল্লাহকে বাদ দিয়া রব বানাইছে। কি বানিয়েছে? রব বানিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আয়াত পড়া যখন শেষ, বিনয়ের সাথে হযরত আদি আল্লাহর হাবিবকে বললেন, ইন্না লাসনা না'বুদুহুম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো আমাদের আলেম যারা, আমাদের ধর্মের আলেম, পাদ্রী, পুরোহিত বা ঈসা ইবনু মারিয়াম, তাদের ইবাদত তো করি না। তা আল্লাহ এই কথা কেন বললেন যে আমরা আল্লাহকে বাদ দিয়া অন্যদেরকে রব বানিয়েছি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে প্রশ্ন করলেন, কান পেতে শুনে রাখেন মুসলমান। আল্লাহর হাবিব বললেন, আলাইসা ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহ ফাতুহাররিমুনাহু ওয়া ইউহিল্লুনা মা হাররামাল্লাহু ফাতাস্তাহিল্লুনাহু। তোমাদের পাদ্রী পুরোহিতরা আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে তারা হারাম করেছেন, তোমরাও সেটা হারাম বলে মেনে নাও। আল্লাহ যেটাকে হারাম করেছেন তোমাদের আলেমরা সেটারে হালাল বলে তোমরা হালাল হিসেবে মেনে নাও। এটা কি সত্য নাকি?
আদি বললেন, হ্যাঁ এটা সত্য। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হালালকে বাদ দিয়া আল্লাহ যেটা হালাল করেন মানুষ সেটাকে হারাম করলে সে হারামকে মেনে নেওয়া, আর আল্লাহ যেটাকে হারাম করেন মানুষ সেটাকে হালাল করলে সেটাকে হালাল বলে মেনে নেওয়াই হচ্ছে আল্লাহর ইবাদতে অন্যকে শরিক করা। আর এই কাজ যারা করে তারা মুশরিক, ইসলামের মধ্যে তাদের কোনো জায়গা নাই। আল্লাহকে বাদ দিয়া তারা অন্যদেরকে রব বানালো, বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন? এখন আসেন, তাহলে আমরাও সংসদ চাই, আমরাও রাজনীতি করব, তবে সেটা হতে হবে শিরক মুক্ত রাজনীতি। সংসদ হতে হবে শিরক মুক্ত সংসদ। বাংলাদেশের সংসদকে বলা হয় মহান সংসদ। কেন? ইটা বালু দিয়া বানাইছে, এটারে মহান বলার কি? কথা বলে না। আমেরিকাতে ইসরায়েলের সংসদ নাই, ওটার নাম নেসেট। আমেরিকাতে সংসদ নাই, ক্যাপিটাল হিল, ওটা কি গ্রেট ক্যাপিটাল হিল বলে? কথা বলে না। বলে? তা আমাদের সংসদকে সংসদকে মহান সংসদ কেন বলবো? সংবিধানকে মহান সংবিধান কেন বলবো? এই শব্দগুলোর মধ্যে তো শিরক হতে পারে, আজিম বলা যাবে না, কথা বলে না। এরপরে এখন আসুন, আপনারা সংবিধান নতুন করে বানাবার কথা বলা হচ্ছে, হচ্ছে না? এই এই সংবিধানটাও অবশ্যই হতে হবে শিরক মুক্ত সংবিধান। এটা চান না আপনারা? আচ্ছা, এখন আসেন, শিরক মুক্ত সংবিধান হবে কেমন করে? যারা সংবিধান রচনা বিগতকালে করেছে আর এখন যারা করবে তাদের আকীদা হচ্ছে জনগণ সার্বভৌমত্বের মালিক। আমরা কোরআনপন্থীরা বলি না জনগণ সার্বভৌমত্বের মালিক না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের মালিক একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন। এটা হচ্ছে এটা হচ্ছে সিয়াসতে ইসলামিয়া, ইসলামী রাজনীতি যারা বিশ্বাস করে তাদের, আর প্রচলিত রাজনীতি যারা করে তাদের মধ্যে আকীদাগত মৌলিক পার্থক্য। তারা বলে জনগণ সার্বভৌমত্বের মালিক, আমরা বলি না আল্লাহ হচ্ছেন সার্বভৌমত্বের মালিক। যারা বলে জনগণ সার্বভৌমত্বের মালিক, তারা মন গড়া সংবিধান বানায়, ওই সংবিধানের উপর ঈমান আনে, আবার যখন দরকার হয় না ওই সংবিধান বাতিল করে দেয়। এটা তো অনেকটা হিন্দুদের মূর্তি পূজার মতোই। কথা বলে না। দুর্গা পূজার আগে মূর্তি থাকে না, বানায়। দুর্গা পূজার আগে মূর্তি থাকে, সরস্বতী পূজার আগে মূর্তি থাকে। এরা বানায় কি দিয়া? মাটি দিয়া। রং রং টং করে। এখন একটু আপডেট হয়েছে হিন্দুদের মূর্তি। চিন্তা করেন, পূজার আগে ওদের খোদা নাই, নিজ হাতে খোদা বানাইয়া ইমান আনছে। পূজার পরে তাদের এই কল্পিত খোদাকে তারাই আবার পানিতে নিয়ে ধ্বংস করে দিল। তাইলে আপনারা যারা সার্বভৌমত্বের মালিক জনগণ এই কথা বলেন, আপনারা সংবিধান বানান, আপনারাই ইমান আনেন, আবার সময় মতো সংবিধানকে আপনারাই খেয়ে ফেলেন। ঘটনা তাই না? আমি একটা দৃষ্টান্ত দিতে চাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য থেকে বলবো। কথা বলেন, বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি পুরা বর্ণনাটা দিচ্ছি দুই লাইনে, তারপর আমি আমার বক্তব্যটা সেট করতেছি। ইন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা জালিসান মাআ বা'দি আসহাবিহি ইয দাহিকা কলিলান সুম্মা বাকা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গী সাথীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় তিনি হঠাৎ মুচকি হাসি আসছে, বুঝতেছেন? কিছু সময় হাসার পর একটু পরে আবার কান্না করতে লাগলেন। ফাসাআলাহু মান হাদার, তো উপস্থিত এক ব্যক্তি জিজ্ঞেস করছে, খলিফাতুল মুসলিমিন একটু আগে হাসলেন, আবার এখন কাঁদলেন, ব্যাপারটা কি? তো হযরত ওমর জবাব দিয়েছেন, হাসির কারণ কি, কান্নার কারণ কি? আমি তর্জমা করতে যাই কান্নার কারণ আগে বলবো, হাসির কারণ পরে বলবো, কারণ আমার বিষয়ের সাথে রিলেটেড হচ্ছে ওইটা। কান্নার কারণ ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট একটা মেয়ে ছিল, ইসলাম গ্রহণের আগে জাহিলি যুগে ওই মেয়েটাকে তিনি হত্যা করেছিলেন। অর্থাৎ জাহিলি যুগে কুরাইশরা অনেকেই কন্যা সন্তানকে হত্যা করত। তবে এই অংশটা নিয়ে মুহাদ্দিসদের কি লোকাল আছে যে এটা জয়ীফ, এটা কি? কিন্তু প্রথম অংশটার পক্ষে অসংখ্য হাদিস তিরমিজিতে আছে, আল বেদায় নেহায়াতে আছে। সেটা কি? হাসছিলেন কেন? হযরত ওমর বলছেন, ইসলাম গ্রহণের আগে আমরা কুরাইশরা একটা কাজ করতাম। কি করতাম? কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামাম বিল আজওয়া সুম্মা নাকুলুহু। ইসলাম গ্রহণের আগে আমরা কুরাইশরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। কি দিয়ে? চুমা দিতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, শ্রদ্ধা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম।
ক্ষুধা লাগলে সমস্যা হইতো না। কিসের ছিল? খেজুরের। আমি হিন্দুদের পরামর্শ দিবে, মাটি দিয়া বানায় এত লাভ নাই, ফেলে দিতে হয়, এগুলো সুজি আটা দিয়া বানাও, অন্তত পরে খাওয়া যাবে। কথা বলেন তো। হযরত ওমর বলেন যে আমি আমরা কতটা মূর্খ ছিলাম ইসলাম গ্রহণের আগে, যে নিজেরাই খেজুর দিয়া মূর্তি বানাইতাম, চুমাচামি করতাম, শ্রদ্ধা করতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, ইবাদত করতাম, সেজদাও করতাম, ক্ষুধা লাগতো খেয়ে ফেলতাম। সেই কথা মনে করে এখন আমি হাসি পাই, এই জন্য হেসেছি। কি আফসোস, আজকে আমরা যারা অতিমাত্রায় গণতান্ত্রিক, জনগণকে সার্বভৌমত্বের মালিক মনে করি, আমরা নিজেরাই সংবিধান বানাই, ওইটার উপরই মানানি, আবার মন না চাইলে খেয়ে ফেলি। বাহাত্তরের সংবিধান এখন বাতিলের চেষ্টা হচ্ছে, আবার সংবিধান হবে, আবার ভবিষ্যতে যারা আসবে তারা বাতিল করার চেষ্টা করবে। সংবিধানের মূল কনসেপ্ট হবে সার্বভৌমত্বের মালিক কে? ভালোবাসা মিশিয়ে বলেন, সার্বভৌমত্বের মালিক কে? জমিন কার? আরদুল্লাহ। দিন কার? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে পূর্ণাঙ্গ দিন এনেছেন, সেই দিনের নাম দীনুল্লাহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ। দিনের নাম কি? ইসলামের নাম কি? দীনুল্লাহ। কার দিন? জমিন হচ্ছে আরদুল্লাহ, দিন হচ্ছে দীনুল্লাহ, আমরা হচ্ছে ইবাদুল্লাহ। আল্লাহর বান্দারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিধান দিয়া দেশ চালাবে, মৌলবাদের ধোঁয়া তুলে তা বন্ধ করা যাবে না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।